ইউকেতে ভিজিট ভিসায় কি কি বিষয় হোম অফিস দেখতে চায়? এখন হোম অফিস আসলে যেই দুইটি জিনিস দেখতে চায় সেটি হচ্ছে, প্রথমটি হচ্ছে economic ties or financial ties, আর দ্বিতীয়টি হচ্ছে ফ্যামিলি টাইস। সো সহজ বাংলায় যদি বলা যায় যে ফাইন্যান্সিয়াল বা ইকোনমিক টাইস কী, সো এটি হচ্ছে হোম অফিস আসলে দেখতে চায় যে আপনি যদি এখানে তার তার যদি আপনাকে ভিজিট ভিসা দেয়, আপনার এমন কোনো ফাইন্যান্সিয়াল টাইস বাংলাদেশে আছে বা এমন কোনো ভালো জব আছে বা আপনার একটা ভালো সাকসেসফুল বিজনেস আছে, যেই কারণে আপনি আপনার ভিজিট শেষ হলে বাংলাদেশে ফেরত যাবেন। এটি হচ্ছে সহজ বাংলায় ফাইন্যান্সিয়াল অর ইকোনমিক টাইস, এটি হোম অফিস দেখতে চায়।
I am at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
আর দ্বিতীয়টি হচ্ছে ফ্যামিলি টাইস। আসলে ফ্যামিলি টাইসটা কি? ধরেন আপনি এখানে পড়াশোনা করছেন, আপনি আপনার বাবার জন্য গ্রাজুয়েট ভিসার জন্য অ্যাপ্লিকেশন, গ্রাজুয়েশন সেরিমনিতে আসবে দেখে আপনি আপনার বাবার জন্য ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করেছেন। তো তারা যে জিনিসটা দেখে, একে তো হচ্ছে আপনার সাথে আপনার বাবা এখানে আসলে তার যে বাংলাদেশের ফ্যামিলি রয়েছে বা আপনার মা রয়েছে বা আপনার ভাই বোন থাকলে ওনারা রয়েছে, তো সে তার ফ্যামিলিতে আবার ফেরত যাবে। এটি হচ্ছে সহজ বাংলায় ফ্যামিলি টাইস। তো অনেক সময় এরকমও হয়েছে যেখানে একজন ভদ্রমহিলার দুই ছেলে মেয়ে ইউকেতে পড়াশোনা করে, তার হাজব্যান্ড বাংলাদেশে নেই বা হাজব্যান্ড মারা গিয়েছেন। সো অনেক সময় হোম অফিস ভাবে যে সে যদি এখানে আসে, যেহেতু তার বাংলাদেশে ইমিডিয়েট কোনো ফ্যামিলি নেই, সেক্ষেত্রে তাকে ভিসা নাও দিতে পারে। সো এই দুইটি জিনিস আসলে হোম অফিস স্যাটিসফাই হতে চায় যে আপনি আপনার ভিজিট শেষ করে আপনি আইদার আপনার ফ্যামিলির কাছে ফেরত যাবেন অ্যান্ড অর অর আপনার জব রয়েছে বা আপনার বিজনেস রয়েছে সেটি সেটিতে আপনি ফেরত যাবেন।